একটা সম্পর্ক একটা মেশিনের মতো। একটা মেশিনকে সচল রাখতে গেলে অনেক ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয়, অনেক প্রয়োজন হয়। সো আপনি একাই যদি সেই ইনস্ট্রুমেন্টগুলো কালেক্ট করেন এবং ঠেলতে ঠেলতে জোড়াতালি দিয়ে আপনি সচল রাখার চেষ্টা করেন, আপনি কতক্ষণ পারবেন? একার পক্ষে কোনো কিছুই কিন্তু সম্ভব না। বেসিক্যালি একটা সম্পর্ক টিকিয়ে রাখবার জন্য দুজনেরই প্রচেষ্টা, দুজনের চেষ্টা থাকতে হবে। একটা সম্পর্ক ঠেলতে ঠেলতে আপনি কতক্ষণ টিকিয়ে রাখবেন? আপনার কতক্ষণ সেই স্ট্যামিনার থাকবে? যে সম্পর্ককে টিকানোর জন্য আপনার এত কষ্ট করতে হচ্ছে, এত মানিয়ে নিতে হচ্ছে, সে সম্পর্ক একসময় আপনাকে অনেক কষ্ট দিবে, অনেক দুঃখ দিবে। যে সম্পর্কে পার্টনার আরেকজন পার্টনারের উপরে 100% ডিপেন্ডেন্ট হয়ে যায়, যেই কোনো বিষয়ে পার্টনারের উপরে বেশি ডিপেন্ডেন্ট হয়, সেখানে কিন্তু কষ্ট পেতে হয়, হতাশ হতে হয়। আর যে সম্পর্কটাকে আপনি একা টিকিয়ে রাখার চেষ্টা করছেন, ঠেলতে ঠেলতে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সে সম্পর্কের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, আপনার ভবিষ্যৎ অনিশ্চিত। এখন থেকে আপনার সাবধান হওয়া উচিত। যদি আপনি বুঝতে পারেন তাহলে এই সম্পর্ক থেকে আপনি বের হয়ে আসতে হবে। জানি কষ্ট হবে, এই বিষয়গুলো খুবই কষ্টদায়ক হয়। একটা সিদ্ধান্ত নিতে গেলে আমাদের অনেক কিছু ভাবতে হয়, নানান বাধা বিঘ্নতা থাকে, সামাজিক মর্যাদা, পারিবারিক মর্যাদা, অনেক বিষয়গুলো জড়িত থাকে। তখন আমাদের এই ধরনের সিদ্ধান্তে আসতে খুব কষ্ট, অনেক বাধা পেরিয়ে আসতে হয়। তারপরও first of all save your life. First of all আপনাকে ভালো থাকতে হবে। আপনি ভালো না থাকলে কিন্তু আপনার কোনো কিছুই ভালো হবে না। আপনার সেলফ কেয়ার দরকার। যে সম্পর্কে আপনার কোনো সেলফ কেয়ার নেই, আপনার মানসিক শান্তি খুঁজে পাচ্ছেন না, সে সম্পর্কে মানে থাকা এক প্রকার বোকামি, বোকামি ছাড়া আর কিছুই না। এই বোকামি থেকে আপনার বের হয়ে আসতে হবে। অপর পক্ষের মানুষটিকে যদি চিনতে পারেন যে তার কোনো কন্ট্রিবিউশন নেই এই সম্পর্কটাকে টিকিয়ে রাখবার জন্য, তার কোনো চেষ্টা নেই, তাহলে এই ভুল সম্পর্কের মধ্যে আপনার পড়ে থাকাটা কি বোকামি না? অবশ্যই বোকামি। তাই অল্পতে যদি আপনি বুঝে ফেলেন, অবশ্যই এই জায়গাকে পরিত্যাগ করে নিজের জন্য বাঁচুন, সুন্দরভাবে বাঁচুন।